বন্ধুরা, আজ 26 তারিখ অফিসিয়ালি শুরু হয়ে গেল। পেছনে দেখতে পাচ্ছেন খুঁটি পুজোর মাধ্যমে ঘাটাল উৎসব এবং শিশু মেলার সূচনা পর্ব, অবকাঠামো নির্মাণ। তো বন্ধুরা, 2025 সালে আমাদের এই ঘাটাল উৎসব এবং শিশু মেলাকে নিয়ে বেশ কিছু উৎকণ্ঠা ছিল যে আদৌ মেলাটা হবে না হবে না, কারণ এমন কিছু ঘটনা ঘটেছে যা ঘাটালের ইতিহাসে একেবারে নতুন অধ্যায়ের সৃষ্টি করছে, যেটা আমরা কেউ পছন্দ করি না। আজ 26 তারিখ, এই মুহূর্তে বাজছে 4:15। পাশেই পশ্চিম দিকে দেখতে পাচ্ছেন সূর্য অস্তাগত, আর আমাদের ঘাটালের হাট হৃদয় অরবিন্দ স্টেডিয়ামে প্রবেশ করছি। অবশ্যই বেশ কিছু তথ্য শেয়ার করব, আর তথ্য বা ইনফরমেশনগুলো যে ঘাটাল মেলা সম্পর্কিত হবে তা আপনারা থাম্বনেল এবং ডেসক্রিপশন দেখেই বুঝতে পেরে গেছেন। এসে গেছি সেই মাঠটা, যে মাঠ ছোটোবেলা থেকে দেখে আসছি। আর দেখতে পাচ্ছেন কত কচি কাঁচা থেকে কিশোর যুবক তারা খেলাধুলোটা করছে। আর এ পাশটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন মাঠ পরিষ্কারের কাজ চলছে, কারণ কিছুটা হলেও দেরি করে হলেও কিন্তু সবথেকে যেটা বড় খবর আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে তো জানিয়েছি যে ঘাটাল উৎসব ও শিশু মেলা আমাদের পশ্চিম মেদিনীপুরের সবথেকে বড় মেলা, সেটা কিন্তু তার নির্ঘণ্ট যে নির্দিষ্ট যে টাইম 16ই জানুয়ারি থেকে 25শে জানুয়ারি পর্যন্ত যে নির্ঘণ্ট প্রতি বছর থাকে, তো এবছর 2025 সালেও কিন্তু সে একই নির্ঘণ্ট অনুসারে মেলাটা অনুষ্ঠিত হতে চলেছে। তো বন্ধুরা, একেবারে সেই মাঠ থেকে এই মুহূর্তের পরিবেশ পরিস্থিতি সবই তুলে ধরার জন্য এই ব্লগটা করা। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ঘাটাল থেকে এক্সপ্লোর অনবদ্যতে অনবদ্য আপনাদেরকে welcome জানাচ্ছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদিও ঠান্ডাটা একটুখানি হলেও কমেছে, এই দেখতে পাচ্ছেন তো কচিকাচারায় এই বিকেলেতে মাঠটাই প্রাণ শক্তি ফিরে পেয়েছে, মানে তারা এখানে এসে একেবারে খেলায় মজে গেছে। আর এ পাশটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন হাজার হাজার বাঁশ পড়ে রয়েছে। তো মেলাটা তো আসছে এবং এখানে কয়েকশো জানেন আপনারা স্টলগুলো গড়ে উঠবে, তার সঙ্গে সঙ্গে এই জায়গাটাতে হবে মূল মঞ্চ। মূল মঞ্চের নামও ঘোষিত হয়ে গেছে, এই ব্লগটাই বলবো না, নেক্সট ব্লগে বলবো। আর এর মধ্যে আছে আমরা ঘাটালের, তো জানি না তো ইউটিউবার কিংবা যারা ব্লগ করে তাদেরকে কতটা গুরুত্ব দেবে ঘাটাল উৎসব ও শিশু মেলা কমিটি। আর বন্ধুরা, তো ঘাটালের একেবারে অ্যাকুরেট, নিখুঁত এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো এক্সপ্লোর আপনারা পেয়ে যান। আশা করি হয়তো সেগুলো দিতে পারবো, কোনো ধরনের অসুবিধা হবে না। তো এইসব তো আপনার সঙ্গে শোনাচ্ছি, বলছি। আর তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে এই একটা মেলা ঘাটালে একাধিক ইস্যু রয়েছে, ঘাটালের উন্নয়ন নিয়ে, মাস্টার প্ল্যান নিয়ে, ব্রিজ নিয়ে, রেলপথ নিয়ে, আরও একাধিক বিষয় রয়েছে। কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এই মেলাটাকে নিয়ে, ঘাটাল উৎসব এবং শিশু মেলা করাকে নিয়ে। উদ্যোক্তাদের মধ্যে আপনারা জানেন বিভিন্ন জট, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন কোন্দল, বিভিন্ন সমস্যা ছিল। তার ফলে অনেকেই ভেবেছিলেন হবে না, হবে না, আর আমরাও ভয় পেয়ে গেছিলাম যে আদৌ ভালো কোনো খবর শোনাতে পারবো কি না। আর সবথেকে বড় কথা, আমাদের সাংসদ যখন সামনে থাকেন, তার সামনে যখন একটা বড় ধরনের কেওয়াস, একটা বড় ধরনের সমস্যা তৈরি হয়, আপনারা জানেন আমাদের সাংসদ মানে হচ্ছে এবার সুপারস্টার সাংসদ, তো তার সামনে যখন এমন কিছু ঘটনা তৈরি হয় যেগুলো আমরা একেবারে চোখের সামনে দেখতে পাই, তারপর কিন্তু সংখ্যাটা আমাদের সাধারণ মানুষ হিসাবে আমাদের সংখ্যাটা তৈরি হয়। তো আপাতত সেই সংখ্যার অবসান হয়েছে। তবে যেটা বলার, যেহেতু চ্যানেলটা ExplorerAnabadya, আবার বলছি বন্ধুরা, আমরা চাই ঘাটালের মেলা ঘাটালের জন্য হোক, ঘাটালবাসীর প্রাণের মেলা সেই 90 সাল থেকে আপনার চলে আসছে। তো এবছর 36তম বর্ষে পড়তে চলেছে ঘাটাল উৎসব এবং শিশু মেলাটা। ঘাটালবাসীর, ঘাটালের মানুষের এই আবেগের মেলাটা যেন ঘাটালবাসীর, ঘাটালের মানুষের কাছে সে আপন হতে পারে, ঘাটালের মানুষের মন জয় করতে পারে, তো সেই দিকে নজর থাকবে। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চেষ্টা করবেন এই ধরনের ব্লগ করি তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর আপনাদের মতামত জানাতে। বন্ধুরা, পড়ন্ত বিকেল, আর কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্তাগত হয়ে যাবে, আর কয়েকটা দিন রয়েছে, তারপর নতুন বছর পড়ে যাচ্ছে। এর সঙ্গে সঙ্গে বেশ কিছু তথ্য আপনার সঙ্গে শেয়ার করি। তো আমার সহযোগী কৌশিক, তো সে আপনারা জানেন অত্যন্ত শিক্ষিত ছেলে, একটি স্কুলেতে পার্ট টাইম করতো, তো সেই কাজ ছেড়ে দিয়ে এই মুহূর্তে বোম্বে চলে যাবে সোনার কাজে, ক্যাট শিখবে। আর আমি অনেকটাই দুর্বল হয়ে পড়েছি, একা হয়ে গেছি, আপনাদেরকে আগেও আমার ভিডিওতে বলেছি। তো চেষ্টা করছি সেই নিঃসঙ্গতাকে কাটিয়ে কতটা এগোনো যায়, আর অবশ্যই চেষ্টা করবেন আপনারা এই অবস্থায় আমার পাশে থাকতে। আরও একটা খবর দেবো আপনার, ঠিক এক বছর আগে এই সময় আমার চ্যানেলের সাবস্ক্রাইবার ছিল মাত্র 500 জন, আর এখন আপনারা জানেন 6000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার চলে গেছে। সাবস্ক্রাইবারটা বড় ব্যাপার না, আমি চাই যে আপনারা আমার ভিডিও দেখুন, কিছু কথা শুনুন, জানুন, আর যদি নতুন কিছু পান তবেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দেখতে পাচ্ছেন বলতে বলতে এই যে গোলপোস্ট, তার সামনে চলে এলাম, একেবারে জোর কদমে। এই যে আপনার গ্রাউন্ডটা রয়েছে, আমাদের অরবিন্দ স্টেডিয়াম কমপ্লেক্সের যে মাঠটা রয়েছে, কলেজ মাঠও বলা হয়, সেই মাঠটা পরিষ্কারের কাজটা চলছে, দেখিয়ে দিচ্ছি। তো ঘাটাল উৎসব ও শিশু মেলার 36তম বর্ষের যে আয়োজন, সেই আয়োজন একেবারে শুরু হওয়ার মুখেতে খুঁটি পুজোটাও হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন বয়সের যে খেলপ্রেমী, বিভিন্ন কিশোর কিশোরী থেকে আরম্ভ করে খুদেরা পর্যন্ত তারা এই মুহূর্তে প্রাণ শক্তি নিয়ে মাঠটায় খেলে চলেছে। আর কয়েকদিনের মধ্যেই এই পুরো জায়গাটা পুরোটাই চলে যাবে মেলার অবকাঠামো তৈরিতে, এবং তারপর 16 তারিখ থেকে 25 তারিখ আপনারা জানেন 10 দিন ব্যাপী চলবে ঘাটাল উৎসব ও শিশু মেলা। তো বন্ধুরা, বিভিন্ন ঝড় ঝাপটা, বিভিন্ন অনুমান, তারপর ঘাত প্রতিঘাত পেরিয়ে আপাতত আমাদের আবেগের ভালোবাসার এই যে মেলাটা আসছে 2025 সালের একেবারেই শুরুতে, সেই মেলাটাকে কেন্দ্র করে কিন্তু এখন থেকেই উত্তাপ বাড়তে শুরু করেছে। তো যাই হোক, যতটুকু তথ্য পেয়েছি সেগুলো শেয়ার করলাম। আর এই মেলাকে কেন্দ্র করে কে কে আসছেন, মানে শিল্পীরা কে কে আসছেন, কীভাবে মেলাটা অর্গানাইজ হবে বা কারা কারা অংশগ্রহণ করবেন, তো সেগুলো সবই আশা করছি নতুন বছরের শুরুতেই বেরিয়ে যাবে। আর বেশ কিছু তথ্য শেয়ার করলাম, ইনফরমেশান শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে Explorer Anabadya-কে প্রথমেতেই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আপনারা মতামত জানাবেন। আর অবশ্যই পাশেই রয়েছে ghatal_panskura_road, বারবার বলছি সতর্ক হয়ে যাতায়াত করবেন। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে এই মাঠেতে। এই গুঞ্জন, এই আওয়াজ নিয়েই আপাতত রাখছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য অরবিন্দ স্টেডিয়াম থেকে টাটা বন্ধুরা।